আজকে আমরা নিউটনের দ্বিতীয় সূত্র নিয়ে আলোচনা করব। এর আগের পার্টে আমরা নিউটনের প্রথম সূত্র, মানে তোমাদের এই অধ্যায়ের প্রথম অধ্যায়ের শুরু থেকে নিউটনের প্রথম সূত্র পর্যন্ত দেখছিলাম। তো আজকে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে শুরু করব। তো আগের পার্ট যারা মিস করেছো তারা আমার ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারো, অথবা আমার ভিডিওর প্রথম কমেন্টেও তোমরা এই লিঙ্ক পেয়ে যাবা। তো যারা যারা আমার ফেসবুক পেজে জয়েন হয়ে আছো তারা ওখান থেকে দেখতে পারবা, আর যারা যারা এখনো আমার ফেসবুক পেজে জয়েন হওনি তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দুই জায়গাতেই দেওয়া থাকবে, লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন হয়ে নিও। তো চলো আমরা শুরু করি। তো দেখো, নিউটনের দ্বিতীয় সূত্র তে কি বলা আছে যে এর আগে আমরা নিউটনের প্রথম সূত্র জানছিলাম, যেখানে বল প্রয়োগ না করে বস্তু কিরকম হতে পারে, যে বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকে, গতিশীল বস্তু চিরকাল সমবেগে চলতে থাকে। আর এখন দেখবো আমরা যদি কোনো বস্তুর উপর আমরা বল প্রয়োগ করি তাহলে এর গতির কি রকম পরিবর্তন হবে সেটি নিয়ে আলোচনা করা হবে নিউটনের দ্বিতীয় সূত্রতে। তার মানে আমরা বুঝলাম নিউটনের দ্বিতীয় সূত্রতে বল প্রয়োগ নিয়ে আলোচনা করা হবে। তাহলে চলো নিউটনের দ্বিতীয় সূত্র জানতে হলে সর্বপ্রথম আমাদের ভরবেগ সম্পর্কে জানতে হবে। তো চলো আমরা ভরবেগ সম্পর্কে আগে ধারণা নিই। তো ভরবেগ কি? সাধারণত আমরা ভরবেগকে পি দ্বারা প্রকাশ করে থাকি। তো ভরবেগকে পি দ্বারা প্রকাশ করা হয়। তো ভরবেগ বলতে বোঝায় ভর ও বেগের গুণফল। ভর ও বেগের গুণফল। ভরকে আমরা সাধারণত জানি এম দ্বারা প্রকাশ করা হয় আর বেগকে ভি দ্বারা প্রকাশ করা হয়। তো ভর ও বেগের যদি গুণফল করা হয় যেই মানটি পাওয়া যাবে সেটি হলো ভরবেগ। তো দেখো এখানে তোমাদের বলা আছে যদি কেউ সাইকেল করে এক মিটার পার সেকেন্ড বেগে তোমার দিকে আসে তাহলে তুমি ইচ্ছে করলে তার সাইকেলকে হ্যান্ডেলে হাত দিয়ে সেটিকে থামিয়ে দিতে পারবে। হ্যাঁ অবশ্যই যদি এক সেকেন্ড মিটার পার সেকেন্ড বেগে যদি আসে তাহলে তোমরা কিন্তু এটিকে খুব ইজিলি থামাই দিতে পারবা। কিন্তু কেউ যদি এক মিটার পার সেকেন্ড বেগে একটা ট্রাক বা একটা বড় গাড়ি চালিয়ে নিয়ে আসে, তুমি কিন্তু তাহলে হাত দিয়ে তাকে থামাতে পারবে না। একটা বড় মাপের যদি গাড়ি আসে সেটিকে কিন্তু তুমি সেটা এক মিটার পার সেকেন্ড বেগে আসুক বা দুই মিটার পার সেকেন্ড বেগে আসুক, এই এক মিটার পার সেকেন্ড বেগে বলতে বেগ খুবই কম, এই অবস্থায় আসলেও তুমি কিন্তু তাকে হাত দিয়ে থামাতে পারবে না। কেন পারবে না? কারণ ওই ট্রাকের ভরবেগ বেশি হয়ে যায়। কারণ দেখো আমরা যদি দেখি যে একটা সাইকেল, একটা সাইকেলে ঊর্ধ্বে হলে আমরা মনে করি যে আশি কেজি, মানুষ সহ যদি ধরি তাহলে টোটাল একশো কেজি ধরলাম, একশো কেজি, একশো কেজি যদি ওই সাইকেলের ভর হয় মানুষ সহ, আর এখানে বেগের কথা বলছে এক, তার মানে গুণ হবে কত এক, তার মানে এর টোটাল ভরবেগ কত হবে আমরা জানি এম গুণ ভি। তার মানে এখানে আমরা বলছিলাম যে এম হলো একশো আর বেগ হলো এক, তার মানে একের সাথে একশো গুণ করলে একশো হয়, তার মানে টোটাল ভরবেগ হবে একশো, যা তুমি ইচ্ছে করলে সহজেই থামাই দিতে পারবা। কিন্তু যদি একটা ট্রাক হয়, ট্রাক সাধারণত সাত হাজার কেজি, আট হাজার কেজি, আমি মনে করলাম যে দশ হাজার কেজি, তো একটা ট্রাক যদি দশ হাজার কেজি হয় বা একটা বড় গাড়ি যদি দশ হাজার কেজি হয় তাহলে এর ভর কত? দশ হাজার কেজি। এখন একে গুণ দিব কত? বেগ দিয়ে। এ বেগ কত? এক, তার মানে দশ হাজারই আসবে। তার মানে এই ক্ষেত্রে দেখো বিশাল মান একটা দাঁড়াচ্ছে যে দশ হাজার গুণ করলে দশ হাজারই হবে। তার মানে তুমি একশোকে খুব ইজিলি থামাইতে পারবা, কিন্তু এক হাজারকে থামাইতে পারবা না। তার মানে আমরা বুঝতে পারতেছি যে যার ভরবেগ বেশি তাকে থামানো তত কঠিন। তো তোমরা এগুলো লাইন বাই লাইন পড়বা, আমি মূল সারমর্মটা বলতেছি। অর্থাৎ বল প্রয়োগ করে, দেখে এখানে বলা আছে, অর্থাৎ বল প্রয়োগ করে পরিবর্তন করার বেলায় বেগের পাশাপাশি এখানে ভর কম বেশি হওয়ার একটা ব্যাপার আছে। অবশ্যই ভর যদি কম বেশি হয় তাহলে ভরবেগও কম বেশি হবে। যদি কেউ একটি ছোট পাথর, একটা ছোট পাথরের একটা ছোট পাথর এক মিটার পার সেকেন্ড বেগে তোমার দিকে ছুড়ে দিই, তুমি কিন্তু সহজে এটা কেস নিতে পারবা বা এটা ধরতে পারবা। এবারে সে যদি একটা গুলিতে দিয়ে সেই পাথর, মানে একটা পাথরের সমান যদি গুলি বা ওই পাথরই যদি একটা গুলির ভিতর দেওয়া হয়, ওইটা যদি একশো মিটার পার সেকেন্ড বেগে তোমার দিকে মারা হয়, তাহলে কি তুমি বাঁচবে বা তুমি এটা ধরতে পারবে? অবশ্যই ধরতে পারবে না, কারণ এর প্রচন্ড বেগ, যার কারণে কি হবে, তোমার শরীর ভেদ করে ভিতরে ঢুকে যেতে পারে। তুমি নিশ্চয়ই সেটা করার সাহস পাবে না, কারণ এরা তুমি ধরবে না। যদিও দুটি একই পাথর ছিল, এখানে কি দেখো ভর সেম ছিল, এই জায়গায় কিন্তু আমরা দেখছিলাম যে বেগ সেম রাখছিল, এই জায়গায় কিন্তু ভর সেম রাখছে, যে দুইটারই ভর সেম, যে একটা পাথর রাখছিল সেই পাথরটা দুই জায়গায় সেম, কিন্তু বেগ একটা এক মিটার পার সেকেন্ড, দ্বিতীয় ক্ষেত্রে একশো মিটার পার সেকেন্ড করা হয়েছে। তো এতে বিশাল একটা গতি হয়েছে, কারণ আমরা জানি ভর বেগ হলো এমন একটা জিনিস যেখানে ভর এবং বেগ যে কোনো একটা চেঞ্জ হলেই ভরবেগ চেঞ্জ হয়ে যায়, কারণ আমরা জানি এমভি। তো যদি ভর একই থাকে বেগ চেঞ্জ করলে কিন্তু ভরবেগ চেঞ্জ হবে, আবার যদি বেগ একই থাকে ভর চেঞ্জ করলেও কিন্তু ভরবেগ চেঞ্জ হবে। এই দুইটার মধ্যে যে কোনো একটা চেঞ্জ হলেই ভরবেগ চেঞ্জ হবে, অথবা দুইটাই চেঞ্জ হলেও ভরবেগ চেঞ্জ হবে। এই কথাটি এখানে বোঝানোর চেষ্টা করেছে। তার মানে এখানে বুঝলাম যদি ওই পাথরটি একশো মিটার পার সেকেন্ড বেগে দেওয়া হয় তাহলে সেটিও তুমি ধরতে পারবে না। তার মানে বোঝাই যাচ্ছে পার্থক্যটা এই ক্ষেত্রে বেগের, মানে এখানে বেগ বৃদ্ধি করা হয়েছে, এক থেকে একশো মিটার করা হয়েছে। এর আগে কি করা হয়েছিল যে একটা সাইকেল আর একটা ট্রাক, সেখানে ট্রাকের ভর বেশি হয়েছিল কিন্তু বেগ সেম রাখা হয়েছিল। তো আশা করি এগুলো তোমরা একটু পড়লেই বুঝতে পারবা। যদিও দুটি পাথর একই, অর্থাৎ তাদের একই ভর ছিল, কিন্তু দুই ক্ষেত্রে পাথরটি একই বেগে গতিশীল নয়। বোঝাই যাচ্ছে পার্থক্যটা এক্ষেত্রে বেগের, অর্থাৎ বল প্রয়োগ করে গতির পরিবর্তন করার বেলায় ভরের পাশাপাশি এখানে বেগও কম বেশি হওয়া একটা ব্যাপার আছে। তো এই দুটি উদাহরণ থেকে তোমরা যে বুঝতে পারছো বল প্রয়োগের ক্ষেত্রে করে বস্তুর গতির পরিবর্তন বা বস্তুর ভর এবং বস্তুর বেগ দুইটিরই পরিবর্তন হয়। তো এই জন্য এখানে লিখছে দেখে যে কারণে ভর এবং বেগের সমন্বয়ে একটি নতুন রাশির প্রয়োজন হয় তার নামই হলো ভর বেগ বা মোমেন্টাম। এটি আসলে ভর ও বেগের গুণফল, যেটা আমরা সবেমাত্রই দেখলাম। তোমরা জেনে অবাক হবে যখন কোনো বস্তুর বেগ আলোর বেগের কাছাকাছি পৌঁছে, যায় তখন ভরবেগ আর শুধু ভর এবং বেগের গুণফল নয়। সেই ক্ষেত্রে যখন আলোর বেগে যায় সেই ক্ষেত্রে কিন্তু এই সাধারণ সূত্র দিয়ে আর আমরা এটা সলভ করতে পারবো না, তখন কোয়ান্টাম তত্ত্ব চলে যেতে হবে। শুধু তাই নয়, আলোর কণা ফোটন ভর শূন্য কিন্তু তার ভরবেগ কিন্তু শূন্য নয়। এই যে ফোটন, ফোটনের কিন্তু ভর নাই কিন্তু ভরবেগ শূন্য নয়। তো ভর যদি আমরা যে সাধারণ সূত্রটি ইউজ করতেছি এখানে P equal to M V, এখানে যে কোনো একটা রাশি যদি শূন্য হয়ে যায় ভরবেগ কিন্তু শূন্য হয়ে যাবে, কারণ গুণফল। কিন্তু এখানে এখানে বলতেছে দেখো যে ফোটন এর কিন্তু ভর নাই, তার মানে ভর শূন্য, কিন্তু এর ভরবেগ শূন্য নয়, কারণ এই ফোটন আলোর বেগের কাছাকাছি বেগে যায়। আসলে এটা হলো আসলে ব্যতিক্রম, বা এই সূত্র দিয়ে এগুলো সমাধান করা যাবে না। তাহলে চলো আমরা আপাতত এতদূর পর্যন্ত যাই, কারণ তোমাদের এই অধ্যায় এর চেয়ে বেশি নেই। তো ভরবেগকে আমরা পি দ্বারা প্রকাশ করি। ভর এবং বেগ যদি যথাক্রমে ভরকে এম দ্বারা আর ভি বেগকে ভি দ্বারা প্রকাশ করলে P equal to M V, এবং এর একক কত? তো দেখো ভর এবং বেগের একক, বেগের এককের গুণফলই হলো ভরবেগের একক। ভরের একক কত কেজি আর বেগের একক আমরা কি জানি মিটার পার সেকেন্ড, কারণ তোমরা মানে আগের ক্লাসেই জানছো যে বেগ আমরা কি জানি, বেগ ভি ইকুয়াল টু সরণ এস বাই টি। তো এটা কিন্তু আমরা জানি বেগের। তো সরণ এস এর একক কত মিটার, সরণ একক মিটার, আর সময়ের একক সেকেন্ড। তো এখন এই সেকেন্ড দিলে এখান থেকে কিন্তু আমরা পাবো মিটার পার সেকেন্ড। হ্যাঁ, যেহেতু মাউস দিয়ে লিখতেছি এই জন্য একটু লেখা অন্যরকম হচ্ছে। তো দেখো মিটার পার সেকেন্ড এটা হলো ভরের একক, আর আমরা সরি বেগের একক, আর ভরের একক কত কেজি। অতএব এই দুটার গুণফল হবে ভরবেগের একক। তার মানে আমরা বলতে পারি ভরবেগের একক কত হবে, ভরের একক গুণ বেগের একক। ভরের একক কত কেজি আর বেগের একক আমরা দেখলাম মিটার পার সেকেন্ড। লেখা একটু খারাপ হচ্ছে, যাই হোক মাউস দিয়ে লেখা এরকমই হয়। তার মানে এগুলো তোমাদের বইয়ে দেওয়া আছে। দেখো এই যে ভরবেগের একক অর্থাৎ ভরবেগের একক কেজি পার মিটার স্কোয়ার। এগুলো অবশ্যই তোমাদের কিন্তু মুখস্থ রাখতে হবে, কারণ তোমরা যখন অঙ্ক করবা আর একক না লিখতে পারলে কিন্তু হবে না, অবশ্যই এগুলো মনে রাখতে হবে। তো দেখো এখানে একটা উদাহরণ দেওয়া আছে। উদাহরণে কি বলছে, আগের অনুচ্ছেদে সাইকেল, গাড়ি এবং পাথরের বেগের মান দেওয়া হয়েছিল। হ্যাঁ, এই আগের অনুচ্ছেদে আমরা দেখলাম এখানে বেগ দিয়ে রাখছিল, পাথরের বেগ, তারপরে সাইকেলের বেগ দিয়ে রাখছিল, বেগ দেওয়া ছিল, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু ভর দেওয়া ছিল না। তো এখন এখানে দেখো এখানে বলে দিছে যে এই অনুচ্ছেদে পাথর বেগের মান দেওয়া ছিল কিন্তু ভরের মান দেওয়া হয়নি। এখানে আবার বলছে যে যদি সাইকেলের ভর, এখন এখানে ভর দিয়ে দিছে, সাইকেলের ভর পঁচাত্তর কেজি এবং গাড়ির ভর দুই হাজার কেজি, এখানে পাথরের ভর দেওয়া আছে পাঁচ গ্রাম, তাহলে চারটি ক্ষেত্রে বেগের ভর বেগ কত হবে আমরা এখন বের করি। তো এর আগে সাইকেলের বেগ ছিল কত, এক মিটার পার সেকেন্ড, আমরা কিন্তু দেখে আসছি, এবং গাড়িরও বেগ ছিল কত এক, এই যে তোমাদের এখানে কিন্তু দেওয়া আছে দেখো, এই যে এক, এই যে এক। এছাড়া পাথরের প্রথমে ছিল এক, তারপরে আবার একশো করা হয়েছিল যখন গুলিতে দেওয়া হয়েছে। যখন এই যে হাতে ছোড়া পাথর, যখন হাত দিয়ে ছোড়া হয়েছে তখন কিন্তু বেগ ছিল এক, আর যখন গুলিতে দেওয়া হয়েছে তখন বেগ ছিল কিন্তু একশো। তো সব ক্ষেত্রে আমরা কি বের করব? ভরবেগ নির্ণয় করতে হবে। এই চারটি ক্ষেত্রে ভরবেগ নির্ণয় করতে হবে। তাহলে চলো আমরা নির্ণয় করি। তো ভরবেগের সূত্র আমরা জানি কি, P equal to M V. তো আমরা এই প্রথমটার ক্ষেত্রে দেখি, এই যে এখানে P one M one V one দিয়ে রাখছে যে প্রতিটা আলাদা আলাদা করার জন্য। তো তোমরা যদি এইভাবে না করো তাও হবে, তোমরা direct P equal to M V লিখতে পারো, এগুলোতে কোনো সমস্যা নাই। ওরা সাধারণত চারটা আলাদা করার জন্য এরকম করেছে। তো এই ক্ষেত্রে দেখো আমরা লিখতে পারি কি, এম এর মান কত? পঁচাত্তর। তো এগুলো তোমরা পারবা। আর বেগের মান কত আমরা জানি, সাইকেলের বেগ ছিল তখন এক, গুণ করলে পঁচাত্তরই হবে। কত হবে? পঁচাত্তরই হবে। এবং ভরবেগের একক কত হবে? কেজি পার মিটার স্কোয়ার, তার মানে এই যে এটা, তো আমি আর লিখলাম না। আর এই একক অবশ্যই মুখস্থ রাখবা। ঠিক একইভাবে যদি আমরা এটা করি যে গাড়ির ভর হলো এম টু আর বেগ হলো ভি টু, তো এখানে তোমরা এম ভি ধরেই করতে পারো, কোনো সমস্যা নাই। লিখে খালি শুধুমাত্র লিখবা সাইকেলের বেগ ভরবেগ, গাড়ির ভরবেগ, তো এখানে এগুলো না লিখলেও চলবে। তো এখন ভর কত? গাড়ির ভর দেওয়া ছিল দু হাজার কেজি, এই জন্য মান দু হাজার কেজি। আর বেগ কত? বেগ দেওয়া ছিল এক, আমরা দেখেই আসলাম এক, তো এটা দুইটার গুণ করলে কত হবে? দুই হাজার কেজি হবে। অতএব এর ভরবেগ হবে এত। আশা করি বুঝতে পারতেছো। তারপর দেখো এখানে হাতে ছোড়া পাথরের ভরবেগ যদি এখন বের করি, হাতে ছোড়া পাথর, এখন পাথরের কিন্তু ভর এখানে দেওয়া আছে, গ্রামে দেওয়া আছে, কিন্তু আমরা যদি কোনো কিছু ক্যালকুলেশন করি সেগুলো গ্রামে ক্যালকুলেশন করলে হবে না, সেগুলোকে কিসে ক্যালকুলেশন করতে হবে? কেজিতে এনে ক্যালকুলেশন করতে হবে, কারণ সূত্রগুলো বা এককগুলো সাধারণত কেজিতে থাকে। এই জন্য আমরা গ্রামকে কেজি বানাবো কি করে? আমরা জানি যে এক কেজি সমান সমান আমরা কি জানি, এক কেজি সমান সমান এক হাজার গ্রাম। এখান থেকে আমরা এই যে গ্রাম এটা কিন্তু জানি, তো আমাদের দেওয়া আছে কিন্তু পাঁচ গ্রাম। হ্যাঁ, তো এটাকে কেজি বানাও। তো এটাকে কেজি বানাতে হলে আমরা বলতে পারি যে এক হাজার এক হাজার গ্রাম সমান সমান আমরা কিন্তু বলতে পারি এক কেজি। হ্যাঁ, এটা কিন্তু আমরা বলতে পারি বা এটা আমরা জানি। অতএব এক গ্রাম সমান সমান আমরা কি বলতে পারি, এক হাজার বাই এক বাই এক হাজার, কারণ এটা এসে নিচে আসে এখানে ভুল হবে, মানে ভাগ হবে, ঐকিক নিয়ম তোমরা সেটা সকলেই জানো। অতএব এখানে বলছে পাঁচ গ্রাম, তো এখানে পাঁচ গুণ হবে এসে ঐকিক নিয়ম তোমরা তো জানো, গুণ এক বাই এক হাজার। তো এটাকে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু আমাদের অ্যান্সার আসে zero point zero zero five.
কেজি। হ্যাঁ, তোমরা ক্যালকুলেটরে বসালেও পাবা। তার মানে গ্রাম যদি থাকে তাকে আমরা এক হাজার দিয়ে ভাগ করলে কেজিতে হয়ে যাবে। ক্লিয়ার? এটা হলো শর্টকাট। যত গ্রাম থাকবে তাকে এক হাজার দিয়ে ভাগ করো, তাহলে আমরা পেয়ে যাব কত কেজি। গ্রাম থেকে কেজিতে আনতে হলে এক হাজার দিয়ে ভাগ, আর কেজিকে যদি গ্রামে নিয়ে যেতে চাও তাহলে এক হাজার দিয়ে গুণ করবা, তাহলেই হয়ে যাবে। তো দেখো এই জন্য এখানে যেহেতু পাথর, পাথরটার ভর ছিল পাঁচ গ্রাম, এই জন্য একে কি করছে, কেজিতে রূপান্তর করছে। এই যে কেজিতে রূপান্তর করার কারণে এই পাথরের ভর, এই যে এম থ্রি পাথরের ভর কি বসাইছে এত কেজি। আর পাথরের প্রথমে বেগ ছিল কত, যখন হাতে মেরেছে তখন এক, অতএব এটার সাথে এটা গুণ করলে এটাই হবে। তো এবং গুলির ক্ষেত্রে দেখো, গুলির ক্ষেত্রে এই ক্ষেত্রে ভর কিন্তু পাথরের ভর সেমই ছিল এবং এই ক্ষেত্রে কিন্তু বেগ ছিল একশো, অতএব এটা যদি আমরা দুটাকে গুণ করি তাহলে কিন্তু হয় zero point five K G metre inverse one. তো আশা করি এই ছোটখাটো এগুলো অঙ্ক তোমরা পারবা, যদি না পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি আরো বিস্তারিত করে দেওয়ার চেষ্টা করব। তো তারপর আমরা দেখব যে পরিবর্তনের হার। তো এই যে পরিবর্তনের হার, এই জিনিসটা আমরা যদি বুঝতে চাই তাহলে একটু কল্পনা করি যে পরিবর্তনের হার বলতে বোঝায় সময়ের সাথে কোনো কিছু চেঞ্জ হওয়া বা পরিবর্তন হওয়া। তো কথা একবারে সিম্পল ভাবে মনে রাখবা যে কোনো কিছুর হার যদি বের করতে চাও তাহলে তাকে সময় দ্বারা ভাগ করবা। তো দেখো এখানে কি বলছে, ধরা যাক তুমি এবং তোমার বন্ধু সাইকেল চালাতে বের হয়, মানলাম যে দুইজন সাইকেল চালাতে বের হয়েছে, দুইজনের স্থির অবস্থা থেকে শুরু করে দশ মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান বেগে পৌঁছে গেছে। তার মানে দুই বন্ধু একই জায়গায় সাইকেল নিয়ে প্রথমে দাঁড়াইছিল, তার মানে ওদের প্রথম অবস্থায় কি ছিল, বেগ শূন্য ছিল, কারণ এরা প্রথম অবস্থায় দুইজন দুই জায়গায় কি ছিল, দাঁড়িয়ে ছিল, এই জন্য এদের বেগ শূন্য ছিল। কিন্তু কিছু সময় পর ওদের শেষ বেগ হয়ে গেছে, মানে লাস্টে বেগ হয়ে গেছে দশ মিটার পার সেকেন্ড। দুইজনের বেগই কিছু সময় পর এত হয়ে গেছে। তো কত সময় পর, তো এটি বলছে এটি করতে তোমার সময় লেগেছে, মানে তুমি মনে করো যে এখান থেকে সাইকেল স্টার্ট করছো, তোমার দশ ওই সাইকেলের বেগ জিরো থেকে, কারণ তোমরা যখন প্রথম অবস্থায় ছিলে তখন তোমাদের দুইজনের বেগই ছিল জিরো, তো এই জিরো থেকে দশে উঠাইতে তোমার সময় লাগছে কত, দুই সেকেন্ড, এবং তোমার বন্ধুর সময় লেগেছে দুই পয়েন্ট পাঁচ সেকেন্ড। তো দেখো আমরা এখানে কিন্তু বুঝতে পারতেছি যে এই ক্ষেত্রে তোমার কিন্তু পরিবর্তনের হার বেশি আর এর কিন্তু পরিবর্তনের হার কম, কারণ তোমার সময় লেগেছে কম। তো এটাকে আমরা সাধারণত ত্বরণ আকারে কিন্তু বলতে পারি। এটা তোমরা তোমাদের এর আগে কিন্তু দেখে আসছো যে ত্বরণ কাকে বলে। ত্বরণ হলো বেগের পরিবর্তনের হার, ত্বরণ একে আমরা প্রকাশ করি বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। সেই ক্ষেত্রে আমরা কি লিখি, ভি মাইনাস you.
by T. এই সূত্র কিন্তু তোমরা অলরেডি জানো, যদি না জানো তাহলে শিখে নাও যে এখানে বেগের পরিবর্তন বলতে ত্বরণ বোঝায়। এই এটা হলো ভি, ভি হলো শেষ বেগ, ইউ হলো আদি বেগ আর টি হলো সময়। তো V minus U by T, তোমার বেগের পরিবর্তনের হার যদি আমি বের করি সেই ক্ষেত্রে কি হবে, তোমার প্রথমে বেগ ছিল কত জিরো, শেষে বেগ হয়েছে কত দশ, তার মানে তোমার শেষ বেগ হলো দশ আর প্রথম বেগ কত জিরো, বসাই দাও তাহলে কত হবে তোমার ত্বরণ কত হবে তাহলে দশ মাইনাস জিরো, দশ মাইনাস জিরো ভাগ সময় কত তোমার লেগেছিল দুই সেকেন্ড, দুই, তো ভাগ করো, এটা জিরো কোনো কাজে আসবে না, অতএব ভাগ করলে কত হবে এখানে দশকে দুই দ্বারা ভাগ করলে পাঁচ হবে, পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার। এই ক্ষেত্রে কিন্তু আমরা জানি ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার। তোমরা এর আগের ক্লাসে কিন্তু এগুলো দেখছো, যদি না জানো এগুলো তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমি একটা বেসিক ক্লাস নিব ত্বরণ, বেগ, দ্রুতি, সরণ এগুলো সম্পর্কে। যদি এগুলো সম্পর্কে তোমাদের ধারণা না থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে এইরকম বেসিক ক্লাসগুলো নিব। এই যে এই এককগুলো কিভাবে আসলো এগুলো সম্পর্কে যদি ধারণা না থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো এখন দেখো ঠিক একই ভাগে ভাবে যদি তোমার বন্ধুত্বটা বের করো এই সূত্র দিয়ে, এটা কিন্তু ত্বরণ, এই যে দেখো আমরা এই একক দেখে কিন্তু বুঝতে পারতেছি এটা ত্বরণ। তো তোমার কারণ আমরা জানি বেগের পরিবর্তনের হারই হলো ত্বরণ। তো ঠিক এর ক্ষেত্রে যদি আমরা বের করি এ ইকুয়াল টু, তো বের করো একই রকমই যে এ ইকুয়াল টু ভি, এখানকার ভি কত, মানে শেষ বেগ দশ, দুইজনেরই দশ হয়েছে, আর আদি বেগ দুইজনেরই জিরো ছিল, তার মানে এখানে জিরো হবে, জিরো লিখলেও সমস্যা নাই, না লিখলেও সমস্যা নাই। তো এখানে ঠিক কত দুই পয়েন্ট পাঁচ দ্বারা ভাগ করতে হবে, দুই পয়েন্ট পাঁচ। তো দুই পয়েন্ট পাঁচ দ্বারা যদি দশকে দুই পয়েন্ট পাঁচ দ্বারা ভাগ করো তাহলে কিন্তু চার আসে। এখানে আর একটা কথা বলছে, ধরা যাক আমা আবার তুমি এবং তোমার বন্ধু সাইকেল চালাতে বের হয়েছো, এবারও ঠিক দুইজন স্থির অবস্থায় ছিল প্রথমে, তো এটিকে কি বলা হয়, আদিবেগ বলা হয় কিন্তু। হ্যাঁ, প্রথম অবস্থায় আমরা যেটি দেখলাম, প্রথম অবস্থায় যেটা থাকে সেটাকে ইউ দ্বারা প্রকাশ করা হয়, এটিকে আদিবেগ বলে, আর শেষের বেগকে সাধারণত শেষ বেগ বা ভি দ্বারা প্রকাশ করা হয়। এটা মনে রাখো যে ইউ হলো আদিবেগ, ভি হলো শেষ বেগ। তো পাঁচ, এই যে দেখো এখানে বলছে দুইজনে স্থির অবস্থা থেকে শুরু করে পাঁচ সেকেন্ড সাইকেল চালিয়েছে, দুইজনই সাইকেল চালিয়েছে পাঁচ সেকেন্ড। এরপর দেখা গেল যে তুমি বিশ মিটার পার সেকেন্ড বেগে উঠতে পারছো পাঁচ সেকেন্ড পর, কিন্তু তোমার বন্ধুর বেগ এই ক্ষেত্রে বেশি হয়ে গেছে, তার মানে এর কিন্তু এখন ত্বরণ বেশি বা বেগের পরিবর্তনের হার কিন্তু এবার বেশি, কারণ এর বেগ বেশি হয়ে গেছে, যেহেতু এখানে সময় দুইজনেরই সেম। অতএব এই ক্ষেত্রে যদি আমরা ঠিক আগের মতো বেগের পরিবর্তনের হার, এটিকেই কিন্তু ত্বরণ বলে, বেগের পরিবর্তন হার এটিকেই কিন্তু ত্বরণ বলে। অতএব এই ক্ষেত্রে যদি আমরা ত্বরণ বের করি কি হবে, আদি বেগ মাইনাস শেষ বেগ। তো শেষ বেগ দুই, তোমার ক্ষেত্রে যদি আমরা বের করি, শেষ বেগ হলো বিশ ছিল তোমার, আর আদি বেগ দুইজনেরই জিরো, ভাগ কত হবে, তোমার কত সময় লাগছিল পাঁচ, তো পাঁচ দ্বারা ভাগ করো তাহলে কত হবে, বিশকে পাঁচ দ্বারা ভাগ করলে চার হবে, চার হবে, চার ত্বরণের কি মিটার পার সেকেন্ড স্কোয়ার কিন্তু, হ্যাঁ এটা অবশ্যই মুখস্থ রাখতে হবে। এই যে তার মানে এটুকু বুঝছো। ঠিক একইভাবে যদি তোমার বন্ধুরটা বের করো যে শেষ বেগ মাইনাস আদি বেগ ভাগ পাঁচ, তার মানে এখানে কত হবে পঁচিশ ভাগ পাঁচ, কত পাঁচ, হ্যাঁ পাঁচ সেকেন্ড। অতএব এখানে কত আসবে পাঁচ আসবে। এই ক্ষেত্রে তোমার বন্ধুর ত্বরণ বেশি। তো আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝছো। তো এখন দেখো এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা লেখা আছে যে সময়ের সঙ্গে আমি এগুলো মার্ক করে রাখছি, তো তোমরা এভাবে তোমাদের বইয়েও মার্ক করবা হাইলাইট পেন দিয়ে। তো দেখো সময়ের সঙ্গে একটি রাশির পরিবর্তনের অনুপাতকে বলা হয় পরিবর্তনের হার। বলতে বোঝাচ্ছে যদি কোনো কিছু সময়ের সাথে পরিবর্তন হয়, কোনো রাশি, রাশি বলতে যেমন ভর একটা রাশি, বেগ একটা রাশি, এগুলোর যদি পরিবর্তন হয় সময়ের সাথে, মানে সময় চেঞ্জ হচ্ছে সাথে সাথে পরিবর্তন হচ্ছে, তাহলে এগুলোকে আমরা কি বলবো পরিবর্তনের হার। তো এখানে তোমাদের কিন্তু বলেই দেওয়া আছে যে আগের শ্রেণীতে তোমরা বেগ ত্বরণ সম্পর্কে জেনেছো। এখন আমরা বলতে পারি সেখানে বেগ ছিল সময়ের সঙ্গে সরণের পরিবর্তনের হার। আমরা জানি কি বেগ হলো সময়ের সাথে সরণের পরিবর্তনের হারকেই বেগ বলে। তার মানে আমরা এই সূত্র থেকেই কিন্তু বুঝতে পারতেছি যে সময়ের সাথে সরণের পরিবর্তন হলেই আমরা তাকে বেগ বলবো। ঠিক একইভাবে যদি আমরা ত্বরণের কথা কল্পনা করি সেক্ষেত্রে কি হবে, সময়ের সাথে বেগের পরিবর্তন, সময়ের সাথে বেগের পরিবর্তন, এটাই কিন্তু আমরা ত্বরণ বলবো। তো আজকে এতদূর পর্যন্তই। আমরা এর পরের পার্টে আমরা দেখব নিউটনের দ্বিতীয় সূত্র। তো যদি কোনো জায়গায় বুঝতে না পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।